তুমি তোমাকে ভুলেই গেছো।
সত্যি তোমাকে ভালোবেসে বড় ভুল করেছি বুঝলে।
হ্যাঁ, কেন কেন কি ভুল করেছো?
ভুল করেনি? এরকম একটা ছেলের সাথে আমি প্রথমেই তোমার কালার দেখে বুঝে ফেলেছি এ তো সেই। হ্যাঁ, এত ভালোবাসি,
তো ব্যাপার হচ্ছে একটা কথা বলি, দেখো আমি তোকে ভালোবাসতে চাইনি, বিয়ে করতে চাইনি, কিন্তু আমার বাবা জোর করে ওর সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে।
ছোট্ট একটা জীবন। হ্যাঁ, গোলাপের কাটা নাও।
কি করবো বলো তো?
হ্যাঁ, জোর করে বিয়ে দিল।
জোর করে বিয়ে দিয়েছে।
ও, কলেজ লাইফে কত প্রেম করলাম, কত জায়গায় গেলাম, হ্যাঁ পার্কে কত কিছু খাওয়ালাম, তোমাকে বড় বড় আইসক্রিম খাওয়ালাম, তাই না?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আহারে,
কত ভালোবাসা। তুমি গোলাপের কাঁটাটা আমায় যে দিলে, উল্টে কেন যে তুমি নিজেই না নিলে, ও কি যে জানি না।
আচ্ছা
ও গুরু তোমার মনেরই কথা,
তাই বুঝি, তাই বুঝি।
তুমি গোলাপের কাঁটা আমায় যে দিলে, উল্টে কেন যে তুমি নিজেই না নিলে, কি যে জানি না। তোমার মনেরই কথা তুমি বোঝো না, তোমার মনেরই কথা।
বাবা রে বাবা রে বাবা, পালিয়ে চলে বাবা, পালিয়ে চলে বাবা রে, বাবা রে বাবা রে বাবা, পালিয়ে চলে বাবা, একবার ঝলক দাদা রে।
এতদিনে বুঝে
কি হয়েছে?
লাঠিকে ভরল,
ও লাঠি ভরেনি, আমাদের ভাঙাচোরা বাড়িতে মনে হয় বাঁশ ভেঙে পড়েছে। তুমি লাগাও।
ও বাঁশটা ভেঙে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, এতদিনে বুঝলাম আমি মেয়েরা এমনই হয়, ছেলেদের মনটা মাতাল করে কেন যে চলে যায়। এতদিনে বুঝলাম আমি মেয়েরা এমনই হয়, ছেলেদের মনটা কেড়ে তারা মাগল করে দেয়। তুমি
কি হয়েছে?
কে রে?
পড়ে গেছে। কি হলো?
বিষয়টা আমি বুঝতে পারলাম না, কি পড়লো?
আরে বাবা, ব্যাপারটা তুমি বুঝবে না। এই যে চাল মানে ছাউনি ছিল তো খড় দিয়ে খুলে পড়েছে, লাগাবো গেছে।
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার।
না,
এতদিনে বুঝলাম আমি মেয়েরা এমনই হয়, ছেলেদের মনটা পাগল করে কেন চলে যায়।
তুমি বলো ভালোবাসবে কি না? ও তুমি বলো আমায়, ও ভালোবাসবে কি না?
তোর গোলাপের কাটা আমায় যে দিলে, উল্টেই কেন যে তুমি নিজেই না নিলে, কি যে জানি না তোমার মনেরই কথা। কাল দুটি তোমার আপেলের মতো, ঠোঁট দুটি হয় না তেঁতুলের মতো, টক যে তুমি খানি লঙ্কার মতো। এত জোরে গুতা মারছে কেন? তুমি আমাকে পেয়ে পাগল হয়ে গেছো, আমি বুঝতে পেরেছি সুন্দরী, তুমি আমি বুঝতে পেরেছি। তুমি আমার পরশ পেয়ে তোমার মনটা ব্যাকুলতা হয়ে গেছে, তাই তো তোমার নরম ঠুটে আমাকে একটা চুমো খেতে চায়।
আয় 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 আয়, চুমু খাই, লে লে খা খা, হাট। আয় আয় আয়, চা খা।
চা কই?
চাঁদে চাঁদে এ তোর এঠো চা আমি খাবো, তোর এঠো চা আমি খাবো।
বাবু, এই চাটা আমার একটু,
হ্যাঁ হ্যাঁ,
এই চা একটু।
এঠো চা
আর যাকে নিয়ে 12 বছর সংসার করছি সেইটার একটু নয়।
কোনটা?
না না, যে টাকা নিয়ে আজ 12 বছর সংসার করছি ভাই, সেটাকে একটু নয়। বলো বলো। তাই একবার চাটাই মুখ দিয়েছি, বলি এই চাটাই একটু।
বারে ভাই, তোর মাথায় বুদ্ধি।
হ্যাঁ, তাকেই তো বললাম বুদ্ধি নাই, তুমি জানলা দিয়ে মুতলাম কি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে তোর চাটা আমি এঠো চা খাইছি না, তাহলে তোর বউটা আমি কি করে খাইছি, তাই তো?
হ্যাঁ,
আরে ওটা আমার কি জানিস, ওটা আমার কলেজের বান্ধবী, মানে আমি অর্থাৎ আমি ওকে বোন বলি।
কে কে ওই?
হ্যাঁ, বোন হয়।
এইটা আপনার কে হয়? এইটা আপনার বোন?
হ্যাঁ, আর তুই আমার চা
তাহলে আমি কে হয়? তা কি করে হয়?
এ ভাই, আমার বউ যদি বাবুর বোন হয় তাহলে আমি বাবুর কে হয়? দুল্লা ভাই নাকি? বাবু ছোট ভাই কি বললি কে হয়?
হ্যাঁ
দুল্লা ভাই।
কে দুলা ভাই?
কোথায়
ও বুঝতে পেরেছি, শোন শোন শোন, ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার? হ্যাঁ
I am sorry. শালা অত জোরে কুতু কুতু দেয়।
কি ব্যাপার? হ্যাঁ
দাঁড়া কেন? সেজন্য তো কেন এসেছি জানিস তোর বাড়িতে?
হঠাৎ করে কি ব্যাপার?
তোকে নিয়ে যাব আমি মেলা দেখতে।
কাকে?
তোকে নিয়ে বোলপুর।
কুতা কুতা ওই সব বীরভূম বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবু যাবো, আমি যাবো।
কে যাবে? তোর মুখের ভাষা ঠিক না, আবার তোকে নিয়ে যাবো।
কার ভাষা
আর তোর বাড়িতে এসেছি, তোর বউকে খাবার টাবার করতে বল।
কার ভাষা পরিষ্কার নয়?
তোর
10টা টাকা দেন, সানলাই সার্ফ কিনবো।
কেন? সানলাইট সাপ।
হ্যাঁ সানলাই সার্ফ কিনবো, তুই খাইয়ে নেবো, ভাষা পরিষ্কার হয়ে যাবে নাকি ভাই?
তারপরে হ্যাঁ ওটা কথা নয়, তোর বউকে যেতে বল, তাহলে আর খাওয়া দাওয়া করেই গান যাবো, তোকে ভাষার আমি শিখিয়ে দেবো।
তাহলে
যা যেতে বল, তুই আর আমি থাকবো।
কাকে বউকে যেতে বলি? কোথায় যেতে বলি?
খাবার টাবার করুক, থাকবো না আজকে তোদের বাড়ি?
কাতে বাড়তে আমার বউ ও খাবেন, স্টেশনে যে খাই দেবো।
হ্যাঁ হ্যাঁ স্টেশনে। তো বেশ, তোর বউকে যেতে বল।
বউ যাবা?
বেশ ঠিক আছে, তুমি যখন বাবুর সঙ্গে যাবে ঘুরতে, কোনো কাজে নিয়ে যাবে, আমি তাহলে বাইরে যাচ্ছি, ঠিক আছে? তোমরা একটু আলোচনা করে নাও। বেশ, টাটা।
হ্যাঁ দেখো আবার যাইও।
এতদিনে বুঝলাম লা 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 তেরে নাম जब जब तेरे पास में आया एक सुकून मिला।
বলছি আসলাম, ভালো থাকবে, হ্যাঁ সুস্থ থাকবে। সাদ্দাম।
এইদিকে আসলাম আর এইদিকে হাতটা চলে গেলাম, পেছন বনে আসলাম।
I love you.
না না
Hey!
কেমন ভাই খাকি
তাহলে শোন,
এ সতীন, কেমন বড় ঘরে সতীন গো। আমাকে বলছে I love you. আমি যখন বলছি কি, তা বলছি না I love you, I love you বললি।
এই তাহলে মুখের ভাষা ওরকম করে হয় না।
হ্যাঁ বাবু বলেন, তাহলে কি করে হয়?
আমরা যে দেশে বাস করি সে দেশের রাষ্ট্রীয় ভাষা জানিস কি?
হ্যাঁ কি?
কি ভাষা বল?
হ্যাঁ আষ্ট ভাষা জানি না নাকি?
কি
আষ্ট ভাষা জানি না।
জিজ্ঞেস করা তুই বল।
এই রাষ্ট্রীয় ভাষা জানে না? এ কেমন?
রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আমাদের হিন্দি ভাষা। হিন্দি ভাষা।
হ্যাঁ তো জানি তো।
তাহলে হিন্দি ভাষা বল দেখি শুনি।
কেমন বল কেন রে?
হ্যাঁ বল। কি রে,
এ যা বলবি বল। এ কি বলবি রে? ও বাবা,
রাষ্ট্রীয় ভাষা মানে হচ্ছে হিন্দি ভাষা। ধর তুই একটা বাঙালি, আমি একটা বিহারি, আমি রাস্তা দিয়ে আসছি, আমি তোকে কোনো জায়গার প্রশ্ন করব, মানে কোনো জায়গাকার ঠিকানা চাইবো, আমি সেটা হিন্দিতে বলবো, তুই আমাকে হিন্দিতে জবাব দিলে।
হ্যাঁ কে বিহারি? ও মানে তুমি বিহারি, আমি বাঙালি।
Ready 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 ready
এই কথা বলে
ready. कौन है आप?
আমি তোর বাপ হয়নি?
कौन है आप?
আমি তোর বাপ।
तुम्हारा मकाम कहाँ? तुम्हारे घर में जलनी है?
হ্যাঁ দুটো দুটো জানলা হয়, একদিকে হাওয়া ঢুকতে হয় আর একদিকে বেরিয়ে পালাতে হয়।
हाँ हाँ, तो फिर अरे तुम्हारा घर में मौगी है?
একটা ছিল, দিয়ে ঝিমিনি রোগ হইলো, দিয়ে বাঁশতলাতে ককর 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 করে মরে পড়ে গেল।
है है, एकदम बुद्धू आदमी हो।
শালা আমি বুধবার হইলাম, এ কি করে জানলো? তুমি হাসো না, তুমি হাসো না, মনে হচ্ছে ওই যেন আমাকে জন্ম দিয়েছিল। আমি বুধবার হলাম তো ওর কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
तुम्हारा नीचे से सर तक बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता है? क्यों नहीं आता?
কার বাল বেঁকে যাবে?
तेरा बाल पक गया, तेरा सर का बाल पक गया।
এ তোর মায়ের, তুই দাদুর বাল পাকানে, তুই দাদুর বাল পাকানে, বে তুই নানির বাল পাকানে, বে তুই চাচির বাল পাকানে।
हाँ? ওরে মূর্খ, আমি বুঝতে পেরেছি তুই বুঝতে পারবি না।
তার মানে
বাংলায় এই মাথাকে মাথা বলিস তো, এই মাথাটাকে হিন্দিতে বলা হয় স্যার।
হ্যাঁ এটা মাথা, মাথা মাথা নাকি? ও স্যার,
স্যার না স্যার।
স্যার
এটাকে বাংলায় চুল বলিস তো,
হ্যাঁ তা চুল আমাদের ভাই চুল লাই কো, এ চুল লাই, দেখো দেখো,
এইটা হিন্দিতে কি বলা হয়? ওই মাইকটা ঘুরিতে ওরাই বলবে।
এ এটা কি বলে? হ্যাঁ বে তুই জানিস তা কই শিখিন দিলি নি? হারমি তুই জানতিস তা কই আমাকে বললি নি?
তাহলে শোন, এই হচ্ছে সিস্টেম।
এইটাকে বাল বলে
এটা হচ্ছে হিন্দিতে বলা হয় বাল।
শালার চুল।
তাহলে যে দেশের বলি, এক দেশের বলি আর এক দেশের গালি।
আর এক দেশে
তাহলে এটা হচ্ছে সিস্টেম।
হ্যাঁ।
এবার এখানে বস আমার সাথে, আমি যা যা বলবো তাই তাই করবি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তোকে দুটো কানে।